আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো এখন আপনার বর্তমান সময় 2025 সালের ডিসেম্বর মাসের কোনো একদিনের সকালে হঠাৎ বাগানে একটু ঘুরতে এলাম। আসার পরে খুব মিষ্টি মিষ্টি রৌদ্রের সামনে দাঁড়িয়ে পৃথিবীর ঐতিহ্য বা পরিবেশের সৌন্দর্য খুব দুর্দান্ত, অসাধারণ। আশেপাশে বাচ্চারা সব খেলাধুলা করছে, আশেপাশে পুরো গাছপালা, নদী নালা, খাল বিল সবুজে ভরপুর। একটা মনোরম মৌসুম, দুর্দান্ত সময়, একটা মনের মধ্যে একটা এনার্জি আলাদা। তো এই সময়ে আপনাদের সামনে কয়েক কলি নাত ও মানকাবাত পড়ব এবং কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। সকাল ফোরালো, বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল। ওই ধরায় যারা সাথী ছিল, একে একে সব বিদায় নিল।
এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, মরণ কবে আমার এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে। ওই গোরস্থানে কত মুর্দা রেখে মাটি ছড়িয়ে দিয়েছি ঢেকে। এভাবে একদিন চলে যেতে হবে, এভাবে একদিন চলে যেতে হবে, সে মরণকে স্মরণ করে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়।
বলে বাপু তুমি বলো।
সকাল বেলায় যে ফুল ফোটে, সন্ধ্যা বেলাও তা ঝরেও বটে। সকাল বেলায় যে ফুল ফোটে, সন্ধ্যা বেলাও তা ঝরেও বটে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার এত কাছে হয়। তো আসসালামু আলাইকুম। তো যাই হোক, মিষ্টি মিষ্টি রোদ্রে আপনাদেরকে নাতে রাসূল শুনিয়ে দিলাম। আর ভিডিও ভাবছি যে আগাবো না, এখানে সমাপ্ত করা হোক। আল্লাহ হাফেজ।